Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। তো এবারে শীতে বেশি বাবা গাছ লাগাইনি, অল্প গাছই লাগিয়েছে, সেই গাছগুলোই আপনাদের সঙ্গে দেখাচ্ছি, কেমন লাগলো জানাবেন। আর এটা হচ্ছে সেই আমার অপরাজিতা গাছটা, মানে বাবা লাগিয়েছিল, প্রচুর ঝোপ হয়েছিল, এই শীতকালে সেরকম ফুল হচ্ছে না বলে এটা কেটে দিয়েছে, ছোট করে দিয়েছে, এই যে গাছটাকে ছোট করে দিয়েছে। আর এই যে দেখুন, এটার প্রচুর কালার আছে, কিন্তু সব গাছের নাম আমি কিছুই বলতে পারবো না, যারা জানেন তারা বলে দেবেন, বাবা থাকলে বলে বলে দিতে হয়তো, বাবা নিচে আছে আমি উপরে। এই যে কালারটা দেখুন। আচ্ছা, এই গাছগুলো দেখুন, আজকে একেবারেই ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, ভালো লাগলে জানাবেন আমার বাবার ছাদ বাগানটা কেমন হয়েছে। এবারে বেশি সবজিও লাগাইনি, একদমই গাছ লাগাতে বারণ করেছিল ভাই, তবু যে কটা না লাগালে নয়, বাবার মন খারাপ করে তাই। এটার আবার তিনটে কালার, এই একটা কালার, এই একটা কালার, এটা এটা একই, দুটো কালার। আর এগুলো তো জবা, এমনি নর্মাল জবা। এটা হচ্ছে সাদা জবা, এগুলো রেগুলার, এগুলো সব সময়ই হয়। আর এই জবাটা দেখুন, সাদার মধ্যে ভেতরে একটু কালচে কালচে, পরিষ্কার আসছে বুঝতেও পারছি না রোদের জন্য। আচ্ছা, এখানে টমেটো গাছ হয়েছে, চেহারাটা বেশ হয়েছে, কিন্তু ফুল এসেছে, এখনও সেরকম ফল দেখতে পাচ্ছি না। ওহো, ফল দেখতে পাচ্ছি না এই টমেটো গাছটায় যদিও। এবার দেখাই এই গাছটা, এটা হচ্ছে লেটুস শাক। এটা বাঁধাকপি ভেবে বাবা লেটুস শাক নিয়ে চলে এসছে, এবারে ভেবেছিল বাঁধাকপি। আর দেখুন এগুলো কালারগুলো সব এক একটা এক এক ধরনের, কেউ পার্পেল, কেউ ডিপ, কেউ লাইট। সাদাটা বেশ লাগছে। আবার এই গাছটা দেখুন এত ভালো লাগছে, আর ফুলটা এতটা থোক হয়, ঠাকুরকে দিতে তো আমার বেশি ভালোই লাগে, আর গাছে থাকলে আরোই ভালো লাগে, বাবা একটা একটা করে পাড়ে। এই যে থোকাটা খুব সুন্দর লাগছে, এই যে ভালো লাগে, গুরুদেবের চরণে দিতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে পঞ্চমুখী জবা, এটা অনেকটা থোকা হয় শীতকালের জন্য। এই জন্য এই একটা টমেটো গাছ, টমেটোগুলো হবে আর কিছুদিন পর সব টমেটো ধরবে, ভর্তি ভর্তি টমেটো ধরবে। এই যে ফুল এসে গেছে। এটাও একটা এমনি পঞ্চমুখী গাছ, হালকা পাতলা। আর এটা বাটারফ্লাইয়ের মতো দেখতে এই গাছটা। এইটা এইটা সেই কালারটা প্রথমেই দেখালাম। আর এটা হচ্ছে চিড়ে, মানে মাছি গাঁদা, অনেক শুকিয়ে গেছে। আমাকে রোজই বাবা মা দুজনাই বলতো একটু যা ভিডিও করে নিয়ে আয়, আমার আর উঠে আসার সময় হচ্ছিল না। এই যে লাইন দিয়ে সারি সারি, কি ভালো লাগছে না? আমার মাছি গাঁদার শাড়ি এটা।
আর এগুলো এখন ফুটবে না, হয়তো এটা গরমকালে ফুটবে এই লাইনটা, এই গাছটা দেখাবো সবই। এটা হচ্ছে ধূত্র, সাদা নীলটা ওইদিকে আছে, পেরিয়ে চলে এলাম। আর ডালিয়ার সাইজটা দেখুন, একেবারে হাতির মাথা। এই একটা, এটা ছোট এখনো, বারবার একটা ঝরে পড়ে গেছে, হয়ে গেছে। আর এটাও করি। আর এই কালারটা দেখুন, হ্যাঁ ভেলভেট ভেলভেট, হাসছে মনে হচ্ছে ফুলগুলো আমাকে দেখে। আর নীল বললাম না, এই যে এটা অনেক কটা গাছ আছে, ওইদিকেও আছে। আর এটা কাগজ ফুল বলে, প্রচুর ভরেছিল গরম শীতে, এখন আবার দেখছি একটু কমে গেছে। এই সাদাটা দেখুন কি ভালো লাগছে না, বেশ ভালো লাগছে। এই কালারের জবাটা দেখুন, গেরুয়া। এইটা হচ্ছে পঞ্চমুখী জবা, হলুদ রঙের। এটা ফোটেনি, কড়িটা দেখাতে পাচ্ছি তাই। এই যে এগুলো ফুটলে থোকা একটা হলুদ রঙের জবা হয়। আর বাকি জবাগুলো এখনও সেরমভাবে ফোটেনি, মানে আমার তো পুজো হয়ে গেছে, ফুল তোলাও হয়ে গেছে, সেই সময় আমি ভিডিওটা করছি। এবারে একটা মজার জিনিস দেখাই। প্রতিবারে কিন্তু বাবা অনেক ফুলকপি গাছ লাগায়, এবারে ফুলকপিটা দেখুন, মানে ফুলকপিটা হয়নি, এইটুকু ফুল হয়েছে, এইটুকু, জানি না দেখা যাচ্ছে কি না, এইটুকু ফুল হয়েছে। এবারে স্ট্রবেরিটা দেখা। স্ট্রবেরিটা কিন্তু আমি একটা ছোট গাছ এনেছিলাম, সেখান থেকে বাবা একেবারে এইরম বিস্তার করেছে, এইরম বিস্তার করেছে, এতটা জায়গা জুড়ে ছড়িয়েছে, কত সুন্দর, আর কত সুন্দর সবুজ একবারে ঘেরা। দেখি এর মধ্যে কেউ হয়েছে নাকি। কদিন আগে এসেছিলাম, তখন একটা স্ট্রবেরি পেয়েছিলাম, নিয়ে গেছিল পুনম। আর একটাও দেখেছিলাম, এইখানটায় ঝুলছিল ওটা, এটা পেরেছিলাম। এই যে একটা স্ট্রবেরি ঝুলছে, আবারও এটা কুচিপাড়া বাচ্চা, বাচ্চাটা দিয়ে কাজ নেই। আমি একটা বড় দেখি, এখানে অনেক বাচ্চা বাচ্চা হয়েছে, কিন্তু এটা বড় ছিল, ওটা কি পেরে ফেলেছে না কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছে তাও জানি না। এই যে এই বাচ্চা বাচ্চা অনেক আছে। এখানে একটা লাল দেখেছিলাম, যাই হোক ওটা দেখতে পাচ্ছি না। এখানে ভর্তি ফুল এসেছে, ফলও হয়েছে প্রচুর। এখানে একটা যা পাচ্ছি না, দেখাবো যে টুসটুসে লাল হয়েছিল, বাবা নয় পেরে নিয়েছে, নয় কাঠবিড়ালিতে খেয়ে নিয়েছে, যেই হোক একটা কেউ খেয়েছে, আর পাচ্ছি না দেখতে। হলো, এটা কিন্তু বাঁশ গাছ, কাদের বাড়িতে আছে জানাবেন। এই যে বাঁশ কঞ্চি, এটা হচ্ছে বাঁশ গাছ।
আর এই একটা কালারের জবা, এটা কিন্তু পিঙ্কিশ কালারটা, ডিপ পিঙ্ক, রানী কালার যাকে বলে। আর এটা সাদা কাগজ ফুল, ওটা একটা দেখালাম রানী রানী কালারে, এটা সাদা। থোকাটা দেখাই, ঝরে যাচ্ছে, সময় হয়ে গেছে। শিউলি গাছটা তো এখন দেবে না ফুল, পুজোর সময় ফুল হয়ে গেছে। আর এই যে সবেদা গাছটা আমাদের, এবারে সেরকম কিন্তু খুব একটা সবেদা হয়নি। হ্যাঁ, এবারে ফলন সবেদা করে আবার ফুল আসছে, এই যে আবার ফুল আসছে। আর টমেটো গাছ, এই গাছটাই দেখুন ফল এসেছে। আবারও যখন ভর ভরাট সব ফল হবে তখন আবার নিশ্চয়ই দেখাবো। এবারে বাবা সেরম একটা খুব একটা চাষাবাদ করেনি, শুধু এই গাছ কটাকে নিয়েই বাবা রয়েছে। যাই হোক, লঙ্কা গাছেও ছোট ছোট লঙ্কা এসেছে। তো ভিডিওটা আজকে এইখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। টাটা।